হোয়াটসঅ্যাপ গ্রুপ কীভাবে বানাবো। তো ফ্রেন্ডস, আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই দুই হাজার পঁচিশে হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাতে পারবেন। আমি দুই হাজার পঁচিশের কথা কেন বলছি, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসতেই থাকে। তো যতই আপডেট আসে, আমরা যখনই আপডেটটা দিয়ে দিই, আপডেটটা দেওয়ার পরে কিন্তু হোয়াটসঅ্যাপের ইন্টারফেসগুলো চেঞ্জ হয়ে যায়। তো আপনারা দুই হাজার কুড়িতে, দুই হাজার উনিশে যেভাবে হোয়াটসঅ্যাপে গ্রুপ বানিয়েছেন, ঠিক সেভাবে কিন্তু আপনারা দুই হাজার পঁচিশে এখন হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাতে পারবেন না। একদমই কিন্তু ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেছে, অনেক এক্সট্রা সেটিংস অ্যাড হয়েছে। তো এর জন্যই আমি আপনাদের দুই হাজার পঁচিশ ওয়ার্ডটা ইউজ করলাম। তো আপনারা দুই হাজার পঁচিশে সঠিক নিয়মে কীভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাবেন সেই প্রসেসটাই আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম স্কিপ করবেন না, স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এই দিকে উপরে থ্রি ডট পাবেন, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর উপরে পাবেন নিউ গ্রুপ, তো আপনাদের নিউ গ্রুপে ক্লিক করতে হবে। নিউ গ্রুপে ক্লিক করার পর আপনার কন্ট্যাক্ট লিস্টটা এখানে চলে আসবে। তো গ্রুপে যাকে জয়েন করাবেন, যাকে যাকে নেবেন গ্রুপের মধ্যে, তো এখানে তাদের সিলেক্ট করে নেবেন। তো মিনিমাম গ্রুপে একজনকে আপনাদের নিতেই হবে, আপনারা একজনকে না নিয়ে কিন্তু গ্রুপ বানাতে পারবেন না। তো এখান থেকে আমি গ্রুপে কয়েকজনকে নিয়ে নিই। তো গ্রুপের মেম্বার সিলেক্ট করার পর এরপর নিচে এরকম একটি আরও চিহ্ন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা এই দিকের ক্যামেরা অপশনে ক্লিক করে আপনারা গ্রুপের একটি লোগো সেট করতে পারবেন। তো এখানে ক্লিক করে গ্যালারি থেকে অথবা ডাইরেক্ট ছবি তুলে গ্রুপের জন্য একটা ছবি কিন্তু আপনারা সেট করতে পারবেন। এরপর ডানে ক্লিক করবেন, গ্রুপের ছবি সেট হয়ে গেছে। এরপর গ্রুপের নাম দিতে হবে। তো আপনারা আপনাদের গ্রুপের যে নামটা দিবেন সেই নামটা এখানে দিয়ে দেবেন, আর এটা অপশনাল, না দিলেও কিন্তু গ্রুপটা ক্রিয়েট হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। তো এখানে আমি একটা নাম দিয়ে দিই এক্স ওয়াই জেড গ্রুপ। তো আমি এক্সাম্পলের জন্য এক্স ওয়াই জেড গ্রুপ দিয়ে দিলাম, আপনার গ্রুপের নামটা দিবেন। এরপর নিচে আপনারা ডিসিপ্লিন মেসেজ একটি অপশন পাবেন, তো এখানে ক্লিক করবেন। তো এবার আমি এই ডিসিপ্লিন মেসেজটা কি ভালো করে আপনাদের এক্সপ্লেন করছি। তো ডিসিপ্লিন মেসেজ মানে হলো আপনারা যদি ডিসিপ্লিন মেসেজে কোনো একটা টাইম সেট করেন, তো সেই টাইমের পর কিন্তু গ্রুপ থেকে অটোমেটিক মেসেজ ডিলিট হয়ে যাবে। যেমন এখানে চব্বিশ ঘন্টা আছে, সাত দিন, নব্বই দিন। তো আমি যদি চব্বিশ ঘন্টা সিলেক্ট করি, তো গ্রুপটি ক্রিয়েট করার পরে আমি যখন মেসেজ করব, মেসেজটা করার সময় থেকে ওই যে মেসেজটা করলাম, তো সেই মেসেজটা করার সময় থেকে চব্বিশ ঘন্টা পর কিন্তু সেই মেসেজটা অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। এটাকেই বলে ডিসিপ্লিন মেসেজ। তো যদি সাত দিন সিলেক্ট করি, তাহলে গ্রুপে যদি আমি কোনো মেসেজ করি, তো সেই মেসেজটা যখন করব সেই সময় থেকে সাত দিন পর কিন্তু অটোমেটিক সেই মেসেজটা গ্রুপ থেকে ডিলিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা ডিসিপ্লিন মেসেজ টাইম সেট করতে পারবেন, কিন্তু আমি ডিসিপ্লিন মেসেজ গ্রুপে সেট করবো না, এটাকে অফে রেখে দেবো, যেন গ্রুপের কোনো মেসেজ ডিলিট না হয়, চিরকালই থেকে যায় যতক্ষণ না পর্যন্ত গ্রুপ ডিলিট করা হবে। এরপর নিচে গ্রুপ পারমিশন, তো আপনার গ্রুপ পারমিশনে ক্লিক করবেন। তো গ্রুপ পারমিশনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখানে চারটা অপশন দেখতে পাবেন, আর এই চারটা অপশনই গ্রুপের মেন জিনিস। তো এই চারটা অপশন আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন, তাহলে গ্রুপের সেটিংসটা আপনারা ভালো করে কাস্টমাইজ করতে পারবেন।
তো উপরে দেখুন লেখা আছে মেম্বার স্ক্যান, মানে গ্রুপের মধ্যে যে মেম্বাররা থাকবে সেই মেম্বাররা কী কী করতে পারবে। Edit group settings, this includes the name, icon, description, disappearing message timer and the ability to pin, keep or unkeep message. তো এই সব কিন্তু গ্রুপের মেম্বাররা চেঞ্জ করতে পারবে যদি এটা অন থাকে। গ্রুপের নাম, আইকন, ডিসঅ্যাপিয়ারিং মেসেজের টাইম সেটাও কিন্তু সেট করতে পারবে। তো যদি এটা অন থাকে তাহলে কিন্তু গ্রুপের মেম্বাররা এইসব কিছু চেঞ্জ করতে পারবে। ওকে, আর নিচে সেন্ড মেসেজ, যদি এটা আপনাদের অন থাকে তাহলে গ্রুপের মেম্বাররা মেসেজ সেন্ড করতে পারবে গ্রুপে। যদি অফ করে দেন তাহলে কিন্তু গ্রুপের মেম্বাররা মেসেজ সেন্ড করতে পারবে না গ্রুপে। ওকে, আর নিচে অ্যাড আদার মেম্বার্স দেখতে পাবেন, এটা অন থাকবে। তো যদি এটা অফ করে দেন তাহলে কিন্তু গ্রুপের মেম্বার অন্য কাউকে আর গ্রুপে জয়েন করাতে পারবে না, তো এটাও অন করে দিবেন। আর নিচে অ্যাডমিন স্ক্যান, তো এখানে দেখুন এবার অ্যাডমিনস কী করতে পারবে। Approve new members, when turn on admin must approve anyone who wants to join the group. তো যদি আপনারা এটা অন করে দেন তাহলে গ্রুপে যখনই অন্য একজন জয়েন করতে চাইবে তাকে কিন্তু আগে অ্যাডমিনের দ্বারা অ্যাপ্রুভ হতে হবে, অ্যাপ্রুভ হওয়ার পরেই কিন্তু সে জয়েন করতে পারবে, আদারওয়াইজ কিন্তু জয়েন করতে পারবে না। তো আপনারা যদি চান গ্রুপের মেম্বার অ্যাপ্রুভ দেওয়ার পরে অন্য আরেকজন মেম্বার গ্রুপে জয়েন করতে পারবে, তাহলে আপনারা এটাকে অন করে দেবেন। তো এই সব সেটিংসগুলো আপনারা ভালো করে করে নেবেন আপনাদের মতো। ওকে, এরপর এদিকে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আবার আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর গ্রুপ ক্রিয়েট করার জন্য এদিকে যে রাইট টিকটা আছে এখানে আপনাদের টিক করতে হবে। তো এই রাইট টিকে টিক করে দিবেন, তাহলে কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন গ্রুপ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই দুই হাজার পঁচিশে সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করতে পারবেন।